আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে থাকছে চালের পায়েসের patisapta pitha. শীত ছাড়াও এই patisapta pitha সারা বছর বিভিন্ন কনফেকশনারি বা রেস্টুরেন্টে পাওয়া যায়। সারা বছর এই পিঠার চাহিদা অনেক বেশি। আশা করি আজকের pitha আপনাদের অনেক পছন্দ হবে। আর পছন্দ হলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। patisapta pitha তৈরি করার জন্য প্রথমে পাটিসাপটার পিঠার ভিতরে পুরটা তৈরি করে নেব। ফ্রাই প্যান নিচ্ছি, মেজারমেন্ট কাপের 2.5 কাপ দুধ নিচ্ছি। পোলাওয়ের চালকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে ড্রাই করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, নিয়ে সুজি করে নিয়েছি। ইচ্ছা করলে বেলনা পিঁড়িতেও আপনার ইচ্ছা করলে করে নিতে পারেন। 4 টেবিল চামচ পরিমাণ তৈরি করা সুজি আমি দুধের সাথে মিশিয়ে নিলাম। 1 চিমটি লবণ দিচ্ছি। এখন চুলা ধরিয়ে দিচ্ছি। 4টা এলাচ দিলাম। এখন অনবরত নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে। অনবরত নাড়ছি, অনেকটা ঘন হয়ে এসেছে। এবার হাফ কাপ চিনি দিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর ঘন দুধ দিচ্ছি হাফ কাপ। ঘন দুধ না দিলে 1/4 কাপ গুঁড়ো দুধ পানিতে গুলিয়ে দিবেন। এই ঘন দুধ পায়েসের স্বাদকে বাড়িয়ে দিবে। এবারে এলাচগুলো উঠিয়ে নিচ্ছি। পায়েস ঘন হয়ে এসেছে। এখন দিচ্ছি হাফ কাপ নারিকেল। আবার নেড়ে নিয়ে একটু চিনি দিলাম। চিনি আপনাদের পছন্দ মতো দিবেন। ঘন হয়ে এসেছে, ঠান্ডা হলে আবার আর একটু ঘন হবে। নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে পাটিসাপটার রুটি তৈরি করব। তার জন্য একটা বলে নিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা আর 1/3 চা চামচ লবণ। দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এবারে দিচ্ছি হাফ কাপ ঝোলা গুড় বা নলেন গুড়। আপনারা শক্ত গুড় ব্যবহার করতে পারেন। এখন পানি মিশাচ্ছি। 1 কাপ পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম।
তাহলে চালের আটার আঠা ভাবটা চলে আসবে। 5 মিনিট নাড়ার পর এখন পানি মিশাচ্ছি। 1 কাপের বাকিটুকু দিলাম। 3 টেবিল চামচ পানি মিশালাম। 10 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। ডোটা আর একটু ঘন হয়েছে, আমি এখানে 1 টেবিল চামচ পানি মিশাচ্ছি। ফ্রাই প্যান চুলাই দিয়ে গরম হয়েছে, সয়াবিন তেল দিয়ে ফ্রাই প্যানটা মুছে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ ডো দিয়ে ফ্রাই প্যানের হ্যান্ডেল ধরে এভাবে ঘুরিয়ে পাতলা রুটি করছি। রুটির চারপাশ ফ্রাই প্যান থেকে উঠে আসলে পায়েস দিচ্ছি, উল্টে দিচ্ছি, পাটির মতো জড়িয়ে নিচ্ছি। কিভাবে করছি খেয়াল করেন। উঠিয়ে নিচ্ছি, উল্টে দিচ্ছি, পাটির মতো জড়িয়ে নিচ্ছি। কিভাবে করছি খেয়াল করেন। উঠিয়ে নিচ্ছি। সব patisapta তৈরি করে নিলাম। একটা patisapta কেটে দেখাচ্ছে, দেখেন কতটাই সুন্দর হয়েছে। পাটিসাপটার ভিতরের পুর যত টেস্টি হবে patisapta তত টেস্টি হবে। আপনারা এইভাবে তৈরি করে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।